ওং জননীং শারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন, এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা প্রভু মহারাজের কথা স্মরণ মনন করব। এবং ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব নিজেই বলেছিলেন যে যিনি ইষ্ট তিনিই গুরুরূপে আসেন। সব সাধনের পর যখন ইষ্ট দর্শন হয়, গুরুই এসে শিষ্যকে বলেন এ, অর্থাৎ শিষ্যকে বলেন এ ওই তোর ইষ্ট। এ কথা বলেই তিনি ইষ্ট রূপেতে লীন হয়ে যান। আমাদের রামকৃষ্ণ মঠ এবং মিশনের দশম সংঘাধ্যক্ষ ছিলেন পরম পূজ্যপাদ শ্রীমৎ Swami vireswaranandaji মহারাজ, যাকে আমরা সকলে প্রভু মহারাজ বলেই জানি। সেই প্রভু মহারাজের পুণ্য জীবন কথা আজকে আমরা স্মরণ করব। এবং 93 বছর বয়সে তিনি রামকৃষ্ণ লোকে মহাসমাধিতে বিলীন হন, কিন্তু বেলুড় মঠের দশম অধ্যক্ষ হিসাবে তিনি তার সুমহান জীবনটি আমাদের উপহার দিয়ে গেছেন, যেটি একটি শ্রেষ্ঠ রচনার মতন। আমার বিশেষ সৌভাগ্য যে আমি ছোট বয়স থেকেই আমার জ্যাঠামশাইয়ের মুখে প্রভু মহারাজের কথা খুব শুনেছি। আমার জ্যাঠাইমা তার কাছে প্রভু মহারাজের কথা শুনেছি, তারা দুজনেই প্রভু মহারাজের আশ্রিত। এবং আমার মেজ মাসি এবং মেজ মেসোমশাই এরাও প্রভু মহারাজের কৃপাধন্য। এরাই মূলত আমাকে রামকৃষ্ণ বিবেকানন্দ আন্দোলনে নিয়ে আসেন, ভাব আন্দোলনের সাথে পরিচয় করিয়ে দেন আমার জ্যাঠামশাই এবং জ্যাঠাইমা এবং আমার মেজ মাসি এবং মেজ মাসিমা। সেই ছোট বয়সে তারা রাজা মহারাজের মন্দিরের সামনে বসতেন ঠাকুর মা স্বামীজির পুণ্য জন্মতিথিতে, এবং আমাকেও নিয়ে যেতেন এই আধ্যাত্মিক বাতাবরণে আমাকে সিঞ্চিত করার জন্য। তাই প্রভু মহারাজের কথা বললেই এদের কথা বারবার আমাকে শ্রদ্ধায় স্মরণ করতে হয়। এবং আজকে একটি পুণ্য দিন, কারণ বরানগর মাতৃস্মৃতি মন্দিরে আজকে একটি বিকালবেলায় সান্ধ্যকালীন অনুষ্ঠান রয়েছে, স্মরণ মনন অনুধ্যান, এবং সেই অনুধ্যানে ওই বরানগর মাতৃস্মৃতি মন্দিরের অধ্যক্ষ শ্রী অসীম ব্যানার্জি মহাশয় আহ্বান করেছেন আমাকে, আপনাদেরও সকলকে আমন্ত্রণ জানিয়েছেন। বরানগর মাতৃস্মৃতি মন্দিরের আজকের পুণ্য অঙ্গনে আপনারা সকলে বিকাল 5:30টার সময় আসতে পারেন। বরানগরের ব্যানার্জি পাড়ায় যে কেউ অসীম ব্যানার্জি মহাশয়ের এই বরানগর মাতৃস্মৃতি মন্দির বললেই দেখিয়ে দেবে। সেখানে আপনারা যদি সকলে আসেন তাহলে আজকেও আবার একটি মিলন উৎসব হবে ঠাকুরমা স্বামীজিকে কেন্দ্র করে। 1897 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসের একদিন পাশ্চাত্য জয় করে স্বদেশে ফিরেছেন স্বামীজি। আছেন মাদ্রাজের বিলিগিরি আয়েঙ্গারের বাসভবন ক্যাসেল কারনানে। অসংখ্য দর্শনার্থীর ভিড় সব সময় লেগে রয়েছে সেখানে। কাতারে কাতারে মানুষ আসছে, আবাল বৃদ্ধ বনিতা, স্বামীজিকে দেখতে, তাকে প্রণাম জানাতে। এবং সেই দিন দর্শনার্থীদের মধ্যে ছিলেন এক ভদ্রলোক। সেই ভদ্রলোকের কোলে ছিল 5 বছরের একটি শিশুপুত্র। সেই শিশুটি জানত না যে কাকে দেখতে সে এসেছে। বড় হয়ে সে শুনেছিল সেদিনের সেই ঘটনা আত্মীয়দের কাছ থেকে, আর জেনেছিল তিনিই হচ্ছেন স্বামী বিবেকানন্দ। আর সেদিনের সেই শিশুটি তিনি ছিলেন পাণ্ডুরঙ্গ প্রভু, যিনি পরবর্তীকালে প্রভু মহারাজ তথা স্বামী বীরেশ্বরানন্দজি রূপে এই রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের দশম অধ্যক্ষ মহারাজ, সংঘাধ্যক্ষ মহারাজ হয়ে পূজ্য হয়েছিলেন। এবং প্রভু মহারাজ কৌতুক করে শৈশবের এই ঘটনাটির কথা বলে বলতেন, আমি স্বামীজিকে দেখেছি বলে আমার কোনো ধারণা নেই, তবে স্বামীজি আমাকে দেখেছিলেন। এবং সেই প্রভু মহারাজ পূর্ণ সান্নিধ্যে এসেছিলেন রাজা মহারাজ, মহাপুরুষ মহারাজ, তুরিয়ানন্দজি প্রমুখ ঠাকুরের 9 জন সাক্ষাৎ সন্তানের পূর্ণ সান্নিধ্যে তিনি এসেছিলেন এবং তাদের সঙ্গে তার অন্তরঙ্গ একটি সম্পর্ক ছিল। সেই সম্পর্ক এবং মায়ের কৃপাধন্য প্রভু মহারাজ এই রামকৃষ্ণ ভাব আন্দোলনকে বারবার এগিয়ে নিয়ে গেছেন। এবং ঠাকুরের সাক্ষাৎ সন্তানগণ গুরুবাদ সম্পর্কে রামকৃষ্ণ সঙ্গে একটা বিশেষ ঐতিহ্য সৃষ্টি করে গেছেন। সেটি হচ্ছে যে ভগবান শ্রীরামকৃষ্ণই আমাদের সকলের ইষ্ট এবং আসল গুরু, দীক্ষা যে কোনো ব্যক্তি গুরুর কাছেই হোক না কেন। এবং এই ঐতিহ্যটি যাতে সর্বতোভাবে রক্ষিত হয় সে বিষয়ে স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ সব সময় সচেতন ছিলেন এবং ভক্তদের কাছেও এটি বিশেষভাবে তুলে ধরতেন। এবং এই কারণে জীবনের শেষ দিন পর্যন্ত তিনি তার জন্ম তারিখটি একেবারে গোপনে রেখেছিলেন।
এবং তিনি শুধু কোঙ্কনি তার মাতৃভাষা ছাড়াও সংস্কৃত, বাংলা, হিন্দি, তামিল, কানাড়া, ইংরেজি ভালোভাবে আয়ত্ত করেছিলেন। শুধু ওইসব ভাষায় লিখতে বা পড়তেই নয়, কথাও বলতে পারতেন চমৎকার। এবং মঠ এবং মিশনের নবম সংঘাধ্যক্ষ স্বামী মাধবানন্দজির মহাসমাধির পর 1966 সালের 22শে ফেব্রুয়ারি শ্রী শ্রী ঠাকুরের তিথি পুজোর দিন প্রভু মহারাজ দশম সংঘগুরুরূপে তাঁর স্থলাভিষিক্ত হন এবং তারপর থেকে দীর্ঘ 19 বছর ধরে তিনি ঠাকুরের সাক্ষাৎ প্রতিনিধি রূপে জগৎজোড়া এই রামকৃষ্ণ সংঘকে নেতৃত্ব দিয়েছেন, পরিচালনা করেছেন। সংঘগুরু হিসাবে বৃত হওয়ার পর প্রথম দীক্ষা দেন 1966 খ্রিস্টাব্দের 31শে মার্চ। সেদিন ছিল রামনবমী। দীক্ষার ব্যাপারে তিনি ছিলেন যেন অকৃপণ। যে আলোকের শিখা তার হৃদয়কে উদ্ভাসিত করেছিল, সেই শিখার স্পর্শ তিনি অকাতরে ছড়িয়ে দিতে চেষ্টা করেছিলেন এক প্রাণ থেকে আর এক প্রাণে। ভারতবর্ষ শুধু নয়, আসমুদ্র ভূখণ্ডের অসংখ্য মানুষকে তিনি কৃপা করেছেন, ভারতবর্ষের বাইরের বহু মানুষকে করেছেন। এবং মঠ মিশনের তদানীন্তন আর কোনো সংঘাধ্যক্ষ তার মতন এত বেশি পরিভ্রমণ করেননি। এবং ভারতবর্ষের যে শাখা কেন্দ্র, সেখানেও সংঘগুরু হিসাবে যতগুলো শাখা কেন্দ্র আছে সব ক্ষেত্রেই তাঁর একবার পদার্পণ ঘটেছে। এবং রামকৃষ্ণ সংঘ সম্পর্কে তার বক্তব্য হচ্ছে, বক্তব্য ছিল, আমাদের দেশের প্রত্যেক অবতার কল্পপুরুষ আচার্য মহাপুরুষের জন্মের পর একটি করে মঠ স্থাপিত হয়। সেখানে তাদের ভক্ত এবং শিষ্যরা থাকেন এবং তাদের আদেশ উপদেশ প্রচার করেন। এবার ঠাকুর স্বামীজি যে মঠ স্থাপন করলেন, শ্রীরামকৃষ্ণ মঠ ও মিশন, এটা কি ঠিক সেই রকম না আগের মঠগুলোর থেকে এর কিছু পার্থক্য আছে? আগে যেসব মঠ হয়েছে সেগুলোর উদ্দেশ্য ভগবান লাভ। স্বামীজি যে মঠ করে গেছেন তারও মুখ্য উদ্দেশ্য ভগবান লাভ। এদিক থেকে কোনো পার্থক্য নেই। আমাদের সনাতন যে আদর্শ তা ঠিকই আছে, কিন্তু সাধারণ মঠ থেকে স্বামীজির মঠের একটু পার্থক্যও আছে। আগের সব মঠবাসীরা শুধু জপ ধ্যান করতেন, পুজো শাস্ত্রপাঠ করতেন, আলোচনা করতেন, ভক্তদের তা থেকে উপদেশ দিতেন। বাইরের লোকের সঙ্গে তাদের সম্পর্ক ছিল এইটুকু, সমাজের সঙ্গে তাদের কোনো সম্পর্ক ছিল না। স্বামীজি এর একটু পরিবর্তন করেছেন। দেশ এবং সমাজের উন্নতির জন্য মঠবাসীদের সব রকম কাজ করতে হবে, রোগীর সেবা শুশ্রূষা করতে হবে, অশিক্ষিতদের শিক্ষাদান করতে হবে, এই রকম নানাবিধ কাজ করে সমাজকে আবার ভালো করে গড়ে তুলতে হবে। আর এই কাজ বেশ ব্যাপকভাবেই করতে হবে।
সেই জন্য সমাজ চিরদিন সাধুদের সেবা করে এসেছে, তাদের সাধন ভজন করার সুযোগ সুবিধে করে দিয়েছে। আর আজ যে সমাজ গ্লানিযুক্ত, সুতরাং সাধুদের কর্তব্য হচ্ছে কার্যক্ষেত্রে এসে সমাজকে আবার গ্লানি মুক্ত করে দেওয়া। সেই জন্য ওই দৃষ্টিভঙ্গি স্বামীজি এবারে একটা নতুন সাধন পথ করে দিয়ে গেলেন। সাধুরা আগের মতোই জপ ধ্যান পুজো পাঠ করবে, আর ভগবানের যে নাম রূপাতীত সত্তা তার ধ্যান করবে। কিন্তু ভগবান যে জগৎরূপেও প্রকাশিত, প্রত্যেক লক্ষ্যের মধ্যেও যে তিনি রয়েছেন, সেই দৃষ্টি নিয়ে মানুষের সেবা করবে এবং সেটি ভগবানের সেবা হবে। সেই জন্য এই ওয়ার্ক is worship, স্বামীজির এই কাজটি বারবার মহারাজ বলতেন এবং বারবার বলতেন বাই প্রোডাক্ট হিসাবে। যেমন কারখানার মূল উদ্দেশ্য স্টিল তৈরি করা, কিন্তু বাই প্রোডাক্ট হিসাবে আরও 5টা জিনিস হচ্ছে, বাজারে তারও দাম আছে। তেমনি আমাদেরও এই বাই প্রোডাক্ট, কাজ কর্ম, লোকসেবা, এগুলো উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হচ্ছে ভগবান লাভ। কিন্তু ভগবান লাভ করতে গেলেই বাই প্রোডাক্ট হিসাবে এই সমাজের সেবা, সমাজের উন্নতি সাধন হবে। 1984 সালে তখন বিহারে বন্যা হয়েছে। জনৈক একজন সন্ন্যাসী এই সময় একদিন মঠে এসেছেন। তার অনেক দিনের বাসনা তীর্থ ভ্রমণ করবেন এবং তপস্যায় কিছুদিন কাটাবেন। মন্দির প্রণাম সেরে তিনি প্রভু মহারাজকে প্রণাম করতে গেছেন। প্রণাম করে তিনি আশীর্বাদ প্রার্থনা করলেন এবং মহারাজ শুনে বিরক্ত হয়ে বললেন, বিহারে অসংখ্য মানুষ আজ বন্যায় গৃহহারা, নিরাশ্রয় কয়েকদিন ধরে কত মানুষ, শিশু বৃদ্ধ অসুস্থ না খেয়ে রয়েছে, তাদের কাছে খাবার পৌঁছচ্ছে না, আর তুমি এখন যাবে তীর্থে তপস্যা করতে? যাও, বন্যাত্রাণে যাও। এবং অসম্ভব তার ছিল এই সংঘ শক্তির যে পরিকাঠামোকে নিয়ন্ত্রণ করা। তিনি একদিকে যেমন গুরু ছিলেন, তেমনি অন্যদিকে ছিলেন সংঘাধ্যক্ষ। সেজন্য সংঘকে, ভক্ত, সন্ন্যাসী সকলকে এক সূত্রে তিনি গ্রথিত করেছেন। মঠের নবাগত ব্রহ্মচারীরা যাতে সুশিক্ষিত হয় তাদের জন্য অর্থাদির ব্যবস্থা করে গেছেন এবং পল্লীমঙ্গল কাজের প্রতিও তার দৃষ্টি আকৃষ্ট হয়েছিল এবং সেই বিভাগেও তিনি অনেকটা কাজ অগ্রসর করে দিয়েছিলেন। এবং তার ভাষণ ছিল অত্যন্ত সুন্দর এবং সুচিন্তিত। এবং প্রকৃতপক্ষে মহারাজ কখনো কারোর মনে কষ্ট দিতে চাইতেন না। একবার কোনো এক সন্ন্যাসী মহারাজ তার স্মৃতিকথায় লিখেছেন যে অনেক সময় আমাদের ভুলের জন্য প্রভু মহারাজকে অসুবিধায় পড়তে হতো। সেই সন্ন্যাসী মহারাজ তখন অল্পদিন হলো অফিসে সেবা জন্য নিযুক্ত হয়েছেন। একটি বিশেষ প্রয়োজনে রামকৃষ্ণ মঠ অছি পরিষদের মিটিং ডাকা হয়েছে। সেই মিটিংয়ে উপস্থিত থাকার জন্য দু তিনজনকে চিঠি দেওয়া হয়েছিল। এখন নিয়ম হলো এই সমস্ত চিঠি রেজিস্টার্ড ডাকে পাঠাতে হবে, কিন্তু সেই নবাগত সন্ন্যাসী সেটি জানতেন না, অর্ডিনারি ডাকে পাঠিয়েছেন। মিটিং আরম্ভ হবার মুখে প্রভু মহারাজজি নেমে সেই সন্ন্যাসী মহারাজকে ডাকলেন এবং জানতে চাইলেন যে চিঠিটি রেজিস্টার্ড ডাকে গেছে কিনা। যখন বলা হলো যে না, তখন তিনি বললেন যে ওগুলো রেজিস্টার্ড ডাকে পাঠানো হতো। এগুলো বলে তিনি মিটিংয়ে চলে গেলেন, আর কিছু বললেন না। তখন সেই সেবারত ব্রহ্মচারী মহারাজ বুঝতেই পেরেছিলেন যে মিটিংয়ের এই ভুলের জন্য অন্যদের কাছে তাকে হয়তো অনুযোগ শুনতে হবে, কিন্তু মহারাজ কোনো অবস্থাতেই তাকে কিচ্ছু বললেন না, তিনি কাউকে সেটি করতেন না। এবং আধ্যাত্মিক শক্তিমান যারা, তাদের শক্তি এইভাবেই অপরের মধ্যে দিয়ে কাজ করত, অপরকে প্রবাহিত করত। সারদা মঠে একবার শ্রী শ্রী মায়ের শ্রীমন্দিরের কাজ চলছে। প্রভু মহারাজ একদিন আগ্রহ প্রকাশ করলেন দেখতে যাওয়ার। তিনি আসছেন শুনেই আগে থেকে মিস্ত্রিদের জানানো হলো যে ওরা যেন সেই সময় মন্দিরে কোনো কাজ না করে, পূজনীয় মহারাজ আসছেন, তাই কোনো রকম শব্দ যেন না হয়। সেদিন শ্রীমন্দিরের বড় গম্বুজের বিম তোলবার কথা ছিল, কিন্তু ইঞ্জিনিয়ারদের বলে সেই কাজ স্থগিত করা হলো। যখন নির্দিষ্ট সময় বিকাল 3:30 নাগাদ পূজ্যপাদ প্রভু মহারাজ এলেন, এসে নাট মন্দিরের মেঝেতে চুপ করে বসলেন। চারিদিকে নিস্তব্ধ নিঃশব্দ, আশেপাশে কয়েকজন সন্ন্যাসিনীরা দাঁড়িয়ে আছেন। যথাসময়ে পূজ্যপাদ মহারাজ বিদায় নিলেন। তার বিদায় গ্রহণের পর সন্ন্যাসিনীরা জেনে বিস্মিত হলেন যে পূজ্যপাদ মহারাজের উপস্থিতিকালেই মিস্ত্রিরা কোনো ইঞ্জিনিয়ারের সাহায্য না নিয়েই সেই ভারী বিম গম্বুজের ওপর তুলেছে, কোনো অঘটন না ঘটিয়ে, সম্পূর্ণ নিঃশব্দে। কার শক্তিতে তারা এই দুষ্কর কাজটি করার শক্তি পেয়েছিল সেদিন, সেটি ভাবতে গেলে মাতাজিরাও অবাক হয়ে যান। অর্থাৎ এই যে আধ্যাত্মিক শক্তি তে যারা শক্তিমান, তাদের শক্তি এইভাবেই অপরের মধ্যে কাজ করে, অপরকে প্রভাবিত করে। বেনারসে একটি কথা প্রবাদ প্রচলিত আছে, ভগবান শ্রী বিশ্বনাথ কোনো না কোনো সাধুর দেহ অবলম্বন করে সচল বিগ্রহরূপে অবস্থান করেন। প্রভু মহারাজের ক্ষেত্রেও হয়তো তাই ছিল। এবং পরবর্তীকালে যখন প্রভু মহারাজের ক্যান্সার হয়েছে, বায়োপসি রিপোর্ট এসেছে। তখনও সকলে চিন্তিত এবং পূজনীয় নরেশ মহারাজ অর্থাৎ স্বামী গহনানন্দজি মহারাজ তখন প্রভু মহারাজের সামনে নিবেদন করলেন যে মহারাজ, ভারতবর্ষের নানান সেন্টার থেকে, এমনকি ইংল্যান্ড এবং আমেরিকার সেন্টার থেকে সকলেই আপনার চিকিৎসার ও সেবার সুযোগ প্রার্থনা করে আবেদন পাঠিয়েছেন। এখন আপনার ইচ্ছা এবং অনুমতির ওপর সমস্ত কিছু নির্ভর করছে। আপনি যেমন বলবেন তেমন ব্যবস্থাই হবে। স্থিতধী পুরুষ সব শুনে সেই দুর্লভ হাসি হেসে ক্ষীণ কণ্ঠে বললেন, আমি কলকাতা ছেড়ে কোথাও যাব না। আমি ঠাকুরপুকুর হাসপাতালের নাম শুনেছি, ওখানেই চিকিৎসা করব। ডাক্তার সরোজ গুপ্ত তখন সেখানে বসেছিলেন। তিনি এই ঘটনা শুনে যেন শিহরিত হয়ে উঠলেন যে এই বিশ্বজোড়া রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের যিনি সংঘগুরু, সংঘাধ্যক্ষ, শ্রীরামকৃষ্ণের প্রতিনিধি, তাকে সেবা করার সুযোগ তিনি পাবেন। এবং তাই হয়েছিল। পূজ্যপাদ মহারাজ রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানে ছিলেন এবং প্রতিদিন ঠাকুরপুকুর হাসপাতালে গিয়ে ট্রিটমেন্ট নিয়ে আসতেন। ডাক্তার, নার্স এবং অন্যান্য কর্মীরা যথাসাধ্য প্রাণ মন দিয়ে তার সেবা করেছেন। আর মহারাজও সন্তুষ্ট চিত্তে মহা আনন্দে সেই সেবা গ্রহণ করেছেন। বলছেন ডাক্তারবাবু, ডাক্তার সরোজ গুপ্ত তার স্মৃতিকথায়, যে শরীরের ব্যাধি তার মনে বিন্দু মাত্র একদিনের জন্য ছায়া ফেলেনি। ঠাকুরের এই বাণী বইতে পড়েছিলাম, ব্যাধি জানে দেহ জানে মন তুমি আনন্দে থাকো। কিন্তু ভাবতাম যে কাকে এই সেবা করছি, কাকে দেখছি। এই ব্যাধি বোধ তার ছিল না, ব্যাধি ছিল তার শরীরের। এবং এত কিছুর মধ্যেও তিনি কিন্তু সদা হাস্যময় ছিলেন। একবার এই ডাক্তারবাবুরা নিয়ম করে পোস্ট অপারেটিভ পিরিয়ডে তাকে দেখতে যেতেন। হয়তো রাস্তাঘাটের জ্যাম কাটিয়ে কখনো কখনো কোনো কোনো দিন একেবারে গভীর রাত্রে পৌঁছেছেন যখন বেলুড় মঠে, তখন মহারাজ শুয়েও পড়েছেন। কাঁচুমাচু করে সেবকদের মাধ্যমে ডক্টর গুপ্তকে, সরোজ গুপ্তকে জিজ্ঞেস করেছিলেন যে আজকে কিসে আটকে পড়লে, জ্যামেতে না জেলিতে? অর্থাৎ সবাই হেসে উঠলেন। কিন্তু অত রাত্রেও তিনি প্রত্যেককে করুণা বর্ষিত করলেন। সমস্ত ডাক্তারবাবু যারা ট্রিটমেন্টে গিয়েছিলেন তাদের একটা করে শাল দিলেন এবং তারা যেই মাটিতে পড়ে চরণে প্রণাম করলেন তখন বললেন, অনেক রাত হয়েছে, না খেয়ে যাবেন না। পূজ্যপাদ মহারাজের এই যে ভালোবাসা, তারা বুঝেছিলেন যে ভালোবাসা কাকে বলে। এবং তারপর 1.5 বছর তার কেটে গেল। হঠাৎ একদিন খবর পেলেন ডাক্তার সরোজ গুপ্ত প্রেসিডেন্ট মহারাজ অসুস্থ হয়ে পড়েছেন। ছুটে গেলেন, কারণ মনে আশঙ্কা ছিল যে ক্যান্সারের আবার প্রকোপ বাড়ল কিনা। কিন্তু তারা পরীক্ষা করে দেখলেন ক্যান্সারের কোনো চিহ্নই নেই, এবারের ব্যাধি বার্ধক্য। মঠের প্রাচীনতম সন্ন্যাসী পূজ্যপাদ ভরত মহারাজ এলেন। মহারাজজিকে সম্বোধন করে অতি স্নেহ ভরে বললেন, প্রভু তোমায় দেখতে এলাম, তুমি কেমন আছো? মহারাজ বললেন, ভালোই আছি, তুমি আবার কষ্ট করে এলে কেন? দুই ভাইয়ের সেই যে কি আন্তরিক কথা, ডাক্তার সরোজ গুপ্ত দাঁড়িয়ে মুগ্ধ হয়েছিলেন যে একজন সঙ্ঘগুরু আর একজন সঙ্ঘের প্রাচীনতম সন্ন্যাসী। এটি যেন এক সেই হৃস্যামি চ মুহুর্মুহু হিস্রামি চ পুনঃ পুনঃ। এবং মহারাজ যেখানে যখন থাকতেন সেখানেই উৎসব লেগে যেত। পূজ্যপাদ স্বামী কৈলাসানন্দজির একটি উক্তি যে তার মানুষ বিগ্রহখানা যেন উৎসব বিগ্রহ ছিল। তো মঠে কোনো এক ভক্ত গেছেন, শ্রী গুরুদেবের পাদপদ্ম বন্দনা করে পূজনীয় কৈলাসানন্দজিকে যখন প্রণাম করতে গেছেন, তখন প্রণাম করতেই তার নিজস্ব মধুর ভাষায় তিনি হাত দুখানি জোর করে মাথায় ঠেকিয়ে বললেন, মহারাজ মঠে আছেন, গেছিলেন, মহারাজকে প্রণাম করেছেন তো? আহা আহা, আজ দেখেন মঠে যেন উৎসব, মহারাজ আছেন কি না? উনি না থাকলে কেমন ফাঁকা ফাঁকা। তা যিনি প্রণাম করছেন তিনি মুখে তাকিয়ে আছেন, ভাবছেন কি অনুভূতি। পূজ্যপাদ মঠাধীশ মহারাজ মঠে না থাকলে সবাই আছে, তবু যেন কি নেই নেই মনে হচ্ছে। অর্থাৎ এইটি সকল মানুষের কাছেই ছিল তার আবেদন। হিউম্যান ভ্যালু দিতে বড় এমন দেখা যেত না। শিক্ষা দিয়েছেন, আদেশ করেছেন, কিন্তু কখনো তার ভাবের ব্যতিক্রম ঘটেনি। এই প্রভু মহারাজের চরণে আমরা বারবার প্রণাম জানাই। সেই রামকৃষ্ণ বিবেকানন্দ জ্যোতিতে উদ্ভাসিত ছিলেন তিনি। 93 বছর বয়সে পর্যন্ত তার সেই জ্বলন্ত দীপশিখার মতন তিনি দীপ্যমান ছিলেন শ্রীরামকৃষ্ণের ভাবরাজ্যের রাজধানী বেলুড় মঠে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.